আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব SSC 2025-এর ইংরাজি দ্বিতীয় পত্রের জন্য কিভাবে আপনি খুব সহজে একটি CV লিখবেন। আপনি যে কোনো বিষয়ের উপর আসুক না কেন, খুব সহজে এই ফরম্যাট অনুসরণ করে আপনি CV লিখতে পারবেন। প্রথমে আমরা লিখব টু, তারপর হচ্ছে the headmaster অথবা the manager. The headmaster হচ্ছে যে কোনো স্কুলের সিনিয়র টিচারের জন্য, are the manager হচ্ছে যে কোনো ব্যাংকের জন্য এবং the director etcetera. তারপর হচ্ছে যে নিচে হবে প্রতিষ্ঠানের নাম। আপনি প্রশ্নে উল্লেখ করাও থাকতে পারে, আর যদি উল্লেখ করা না থাকে তারপর আপনি যে কোনো একটি প্রতিষ্ঠান লিখে দিতে পারেন। আর প্রতিষ্ঠানের ঠিকানা যদি ঠিকানা দেয়া থাকে লিখবেন, আর যদি না দেয়া থাকে আপনি নিজে থেকে একটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে যে application for the post of, যে পদের জন্য আবেদন করতে বলা হবে তার নাম। প্রশ্নের যেটা আসবে আপনি সেটা লিখে দিবেন। তারপর হচ্ছে যে sir, your advertisement published in the Daily Star on 5 March 2025 has been drawn my attention. I am writing to offer myself as a candidate for the post of, যে পদের জন্য আবেদন করতে চাচ্ছেন ওই সাবজেক্টটা এখানে আবার লিখে দিবেন। My educational qualification and other important particulars are submitted below for your kind consideration. Therefore, I request you to consider my application and oblige me thereby. Sincerely yours, আবেদনকারীর নাম, আপনার নাম এখানে লিখবেন। তারপর হচ্ছে যে curriculum vitae, এখানে হচ্ছে যে পার্সোনাল ইনফরমেশান দিবেন, নেম আপনার নাম দিবেন, ফাদার্স নেম আপনার বাবার নাম দিবেন, মাদার্স নেম আপনার মায়ের নাম দিবেন, ডেট অফ বার্থডে আপনার জন্মসাল দিবেন, রিলিজিয়ন আপনার ধর্ম কি সেটা দিবেন, জেন্ডার মানে আপনি মেল না ফিমেল সেটা দিবেন, ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল বা ম্যারিড এটা দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশি এটা দিবেন, আপনার ব্লাড গ্রুপ দেবেন এবং পার্মানেন্ট অ্যাড্রেস আপনার স্থায়ী ঠিকানা এটি দিবেন। তারপর হচ্ছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনার এক্সাম SSC, HSC, BA বা বিএসসি, আপনি যেটাই করেন না কেন আপনার ইয়ার, জিপিএ, গ্রুপ এবং বোর্ড বা ইউনিভার্সিটির নাম উল্লেখ করবেন এখানে। আমি আপনাদের সুবিধার জন্য কিছু পূরণ করে দিয়েছি যাতে আপনারা দেখে পূরণ করতে পারেন। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল। ল্যাঙ্গুয়েজ স্কিল হচ্ছে যে fluent in Bangla and English, excellent both in writing, computer skill, skill in MS Office. আর হচ্ছে রেফারেন্স, আপনি কার মাধ্যমে এখানে কে আপনাকে রেফার করতেছে তার নাম লিখে দিবেন। আর যে এটা আপনি যে কোনো একটা দিতে পারেন, অথবা Mister Rahman senior teacher ex high school লিখে এইভাবে আপনারা খুব সহজে আপনাদের CV কমপ্লিট করতে পারবেন। এভাবে আপনারা লিখতে পারলে 8-এর মধ্যে 6 থেকে 7 ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিবে।